আসসালামু আলাইকুম, HSC 27 batch, তোমাদের কলেজে ভর্তির আবেদন কিন্তু অনলাইনে শুরু হতে যাচ্ছে। তো তোমাদের মধ্যে এখনও অনেকেই কিন্তু জানো না অনলাইনে কিভাবে আবেদন করতে হয় প্রপার ওয়েতে। আচ্ছা, আজকে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমাদের দু এক দিনের মধ্যেই কিন্তু এই অনলাইনে আবেদনের যে ডেটটি সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাবে, নোটিশের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। সবাই যখন একসাথে তোমরা আবেদন করতে যাবে তখন কিন্তু তোমাদের ওয়েবসাইট যেটা আছে সেটা কিন্তু ডাউন হয়ে যায় এবং সেখানে টাকা কেটে নেয়, কিন্তু তোমার আবেদন সম্পূর্ণ হয় না। এরকম রেকর্ড কিন্তু অনেক আছে ভাইয়া। তো তুমি যেটা করবা সেটা হচ্ছে ঠান্ডা মাথায় প্রপার ওয়েতে একদম জেনে নিবা আগে যে তোমাকে কিভাবে আবেদনটি করতে হবে এবং সে অনুযায়ী তোমার যাতে কোনো ভুল না হয় সেভাবেই তুমি এই আবেদনটি করবে। তো ওয়েবসাইটটিতে প্রবেশ করলে তোমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবে। লগ ইনে ক্লিক করলে তোমরা দেখতে পারবে যে তোমাদেরকে সাইন আপ করতে বলছে, কারণ তোমাদের আইডি খোলা নেই। কি আইডি? সেটা হচ্ছে ইডু আইডি। তোমাদের প্রত্যেকেরই একটা প্রোফাইল ক্রিয়েট করে নিতে হবে, যেটি হচ্ছে তোমাদের ইডু আইডি, ঠিক আছে? তো ইডু আইডিটি আমরা প্রথমে ক্রিয়েট করে নিব। সেটা কিভাবে ক্রিয়েট করে নিব? ইডু আইডিতে ক্লিক করার পরে তোমরা শিক্ষার্থীর ধরন নির্বাচন করুন, নির্বাচনে ক্লিক করবে। নির্বাচনে ক্লিক করলে পরবর্তী ধাপে তোমরা যেতে পারবে। আচ্ছা, পরবর্তী ধাপে গেলে তোমরা দেখতে পারবে যে এখানে বোর্ড স্টুডেন্ট লেখা আছে। যারা যে বোর্ডের, যেমন Dhaka board, Chattogram board, Rajshahi board, হ্যাঁ, খুলনা, বরিশাল, দিনাজপুর, মাদ্রাসা বোর্ডের যারা আছো, টেকনিক্যাল বোর্ডের যারা আছো, তারা কিন্তু এরকমভাবে তোমাদের বোর্ডগুলা শো করে দেওয়া হবে। তো যার যার বোর্ডে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করা দেওয়ার সাথে সাথে তুমি কিন্তু পরবর্তী যে ইন্টারফেস সেটাতে চলে যাবে। সেটা হচ্ছে কি, এখানে দেখো তুমি বোর্ড স্টুডেন্ট তুমি সিলেক্ট করে দিয়েছো, তুমি নির্বাচন করুন, সেখানে তুমি কিন্তু সিলেক্ট করে দিয়েছো তোমার বোর্ড কোনটা। তারপরে তোমার পাশের সাল দিয়ে দিবে। তোমার পাশের সাল কোনটা তুমি জানো ভাইয়া? তোমার পাশের সাল কোনটা বলো তো? সেটা হচ্ছে 2025-এর হইতে পারে, আবার অনেকের কেউ কেউ আছো যে তোমার 2024-এর হইতে পারে, ঠিক আছে? তো তোমার যার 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 পাশের সাল কিন্তু তোমরা দিয়ে দিবে। তো তোমার রেজিস্ট্রেশন নাম্বার যার যার যেটা সেটা এখানে দিয়ে দিবে। পরবর্তীতে কি আছে? Roll number. Roll number তো তোমাকে দিতেই হবে, তো তুমি তোমার রোল নাম্বারটা এখানে দিয়ে দিবে। আচ্ছা, তার পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে যে তুমি আসলে রোবট নাকি মানুষ সেটা পরীক্ষা করার জন্য তোমাকে একটা অঙ্ক দেওয়া হয়েছে। এখানে 9 প্লাস হচ্ছে 2, হ্যাঁ, তো 9 প্লাস 2 হচ্ছে 11, সেটা দিয়ে তোমাকে এখানে ফলাফল লিখুন, মানে এটা তুমি বুঝতে পারছো কিনা সেটার জন্য তোমাকে এটা পরে কি আছে জমা দিতে হবে। আচ্ছা, এখানে জমা দিন, জমা দিনে ক্লিক করলেই হচ্ছে তোমাকে এরকম একটা ইন্টারফেস দেখানো হবে। সেখানে কি আছে, তোমার নাম, পিতার নাম, মাতার নাম, তোমার লিঙ্গ, তারপরে হচ্ছে তুমি কোন ধর্মের, হ্যাঁ, তোমার জন্ম তারিখ, তারপরে তোমার নাম্বার, তারপরে হচ্ছে তোমার জন্ম নিবন্ধন নাম্বার। আচ্ছা, এক্ষেত্রে তোমাকে বলে রাখা ভালো ভাইয়া যে তোমার নাম্বারটি অবশ্যই তোমার নিজের নাম্বার দেওয়ার চেষ্টা করবে, তোমার যে পার্সোনাল নাম্বারটি আছে সেটা তুমি দেওয়ার চেষ্টা করবে। কারণ হচ্ছে যে এখানে থেকে তোমাকে যে মেসেজগুলো পাঠানো হবে, তোমার মেসেজের মাধ্যমে তোমাকে যে তথ্যগুলো তারা দিবে সেটা কিন্তু তুমি তোমার নাম্বার না দিলে তুমি কিন্তু ধরা খাবা। তোমার নাম্বার না দিয়ে তুমি অন্য কারো নাম্বার দিলে কিন্তু তার কাছেই তোমার এই মেসেজগুলো যাবে, ঠিক আছে? তো এখানে তুমি তোমার নাম্বারটি নিশ্চিত করবে। আচ্ছা, পরবর্তীতে কি আছে, এখানে তোমার ইডু নাম্বার কিন্তু তারা দিয়ে দিছে অলরেডি। এই যে এখানে তোমার ইউজার আইডি, এটা সবগুলা 1, এটা পরবর্তীতে চেঞ্জ করে নিবে তুমি, টেনশনের কিছুই নাই। তার পরবর্তীতে তুমি তোমার এখানে পাসওয়ার্ড কোথায় পাবে, পাসওয়ার্ড তোমার যে উক্ত মোবাইল নাম্বারটি তুমি জমা দিয়েছো ওইখানেই কিন্তু তোমার পাসওয়ার্ডটি তুমি পেয়ে যাবেন তোমার SMS এর মাধ্যমে। আমি তোমাকে আগেই বলতেছি যে তোমার নাম্বারটি কিন্তু অবশ্যই তোমার নিজের নাম্বার, পার্সোনাল নাম্বার যেটা, সেটা তুমি দিবে। আচ্ছা, তারপরে তুমি লগ ইন অপশনে আবার চাপ দিবে, ঠিক আছে? তো তারপরে তুমি দেখতে পারবে যে তোমাকে একটা পাসওয়ার্ড চেঞ্জ করার সুযোগ তারা দিয়েছে। তো তুমি তোমার ফেসবুকে যেরকম পাসওয়ার্ড চেঞ্জ করো না ভাইয়া, ওইভাবে তোমার পাসওয়ার্ডটি এইখানে চেঞ্জ করে দেবে। সেটা কি, সেটা 8টা অক্ষরে হইতে পারে, সেটা তোমার হইতেছে একটা বড় হাতের চিহ্ন থাকবে এখানে, কমপক্ষে একটি চিহ্ন দিতে হবে, কমপক্ষে একটি সংখ্যা দিতে হবে। এটা তুমি ভাই জানা আছে তোমার, তুমি কিভাবে সেটা করবে। তোমার ফেসবুক পাসওয়ার্ড তুমি কিন্তু অনেকবার চেঞ্জ করেছো, তো ওইভাবে তুমি পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিবে। দুইটা পাসওয়ার্ড কিন্তু সেখানে মিল থাকতে হবে। পাসওয়ার্ডটি চেঞ্জ করার সাথে সাথেই তুমি জমা দিন এখানে ক্লিক করে পরবর্তী যে প্রক্রিয়াটি আছে সেটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে ক্লিক করে দিলেই তোমাকে লগ ইন অপশন দেওয়া হবে, ঠিক আছে ভাইয়া? লগ ইন অপশনে গেলেই তুমি কিন্তু তোমার কাঙ্ক্ষিত সেই ইউজার আইডি যেটা আছে সেটা তুমি এখানে দিয়ে দিবে। তারপরে তোমার যে পাসওয়ার্ড আছে তুমি যেটা চেঞ্জ করে নিলে একটু আগে, সেটা তুমি এখানে দিয়ে সাইন করে দিবে, ঠিক আছে? তো পরবর্তীতে তোমার এখানে দেখতে পাচ্ছ যে ড্যাশবোর্ড আছে একটা, এখানে এই ড্যাশবোর্ডের ভেতরে বাম পাশে তুমি দেখতে পারবে সেটা। এখানে কিন্তু তোমার প্রোফাইল, তোমার কলেজ অনুসন্ধান, আবেদন সব কিছু কিন্তু এই পাশে ড্যাশবোর্ডটাতে দেখানো হয়েছে। আচ্ছা, তারপরে কি, এখানে তোমার কলেজ অনুসন্ধান, এখন শুরু হচ্ছে তোমার কলেজের যে তোমার প্রক্রিয়াটা আছে, তুমি কি কি আবেদনের মধ্যে তুমি দিবে সেটা এখানে দেওয়া আছে। তো তুমি প্রথমতই তোমার কলেজ অনুসন্ধানে ক্লিক করবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস তুমি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ, এরকম তুমি এখানে পাবে। কলেজে তখন তুমি চাপ দিবে, সেখানে তুমি তোমার থানা, তোমার কলেজ, তোমার বোর্ড, তোমার জেলা সব কিছু মিলে এখানে তোমার কিন্তু সব কিছু তোমাকে ফিল আপ করে দিতে হবে। যেমন বোর্ড, তুমি এখানে অনেকে আছে যেমন যে ব্রাহ্মণবাড়িয়া তোমার জেলা, হ্যাঁ, তোমার থানা, এগুলো তুমি দেখে দেখে ক্লিক করে সেগুলো ফিল আপ করে দিবে। আচ্ছা, এখানে দেখো কলেজ নির্বাচনের মধ্যে যখন তুমি এগুলো ফিল আপ করে দিবে তোমার থানা অনুযায়ী, জেলা অনুযায়ী, তোমার বোর্ড অনুযায়ী, তখন কিন্তু তোমার এখানে কলেজের নাম শো করবে, ঠিক আছে ভাইয়া? বাছারামপুর গভর্নমেন্ট কলেজটা তুমি ক্লিক করে দেবে। আচ্ছা, যার যার কলেজ থানা অনুযায়ী, জেলা অনুযায়ী তোমার যে কলেজটা তুমি কাঙ্ক্ষিত সেই কলেজ তুমি ক্লিক করে দেবে। আচ্ছা, পরবর্তীতে কি অপশন, তো এখানে দেখো ভাইয়া তোমরা কিন্তু এখানে আবেদন ফি জমা দিন এই অপশনটিতে ক্লিক করবে। তো এই অপশনটিতে ক্লিক করলে তোমরা তোমাদের পেমেন্টটি পরিশোধ করে দিতে পারবে। তো এটাতে কোনো ঝামেলা হলে তোমরা কিভাবে পরিত্রাণ পাবে এটা নিয়ে আমরা পরবর্তীতে আরেকটি ভিডিওতে কথা বলবো, বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আচ্ছা, পরবর্তীতে তুমি পেমেন্ট করে দিলে এরকম একটি ইন্টারফেস তুমি দেখতে পারবে যে আপনার পেমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আচ্ছা, সফলভাবে সম্পূর্ণ হলে তুমি আবেদন জমা দিতে এগিয়ে যান এই অপশনটিতে তুমি ক্লিক করবে। ক্লিক করলে তুমি এরকম একটি ইন্টারফেস তুমি কিন্তু পেয়ে যাবে, যেখানে তোমাকে বলতেছে কি কোটা নিয়ে, মানে তোমাকে কোটা নিয়ে বলতেছে যে তোমার যদি কোনো কোটা থাকে, এটা যেহেতু আগের বছরে 24 সালে, তো সেখানে যে অনেকে ফ্রিডম ফাইটার যেটা ছিল আর কি, এখন এই বছর তুমি এটা নাও পেতে পারো, তোমাদের ওয়ার্ড কোটাও থাকতে পারে, অনেক কোটা থাকতে পারে, যার যার যে কোটা আছে সেই কোটা তুমি এখানে ফিল আপ করে দিবে। তারপর তোমার কলেজ নির্বাচন, কলেজ নির্বাচনের ক্ষেত্রে তুমি কিন্তু ভাইয়া তোমার বোর্ড, জেলা এবং থানা, কলেজ, এই পাঁচটা জিনিস তুমি এখানে ফিল আপ করে দিবে। পরবর্তীতে তুমি ফিল আপ করে দিলেই কিন্তু এরকম একটি ইন্টারফেস তুমি দেখতে পারবে, যেখানে বলা হয়েছে, আমি তোমাকে যেভাবে বললাম যে বোর্ড, তারপর জেলা, থানা, তারপর তোমার কলেজ, এরকমভাবে কিন্তু আমি দিয়ে দিয়েছি যে ঢাকা, ঢাকা মহানগরী, তারপর হচ্ছে থানা হচ্ছে তুমি যেটা তোমার থানা সেটা তুমি দিয়ে দিবে। আর এখানে কলেজ আদমজি ক্যান্টনমেন্ট কলেজ দেওয়া আছে, তুমি তোমার কলেজ যেটা, তোমার কাঙ্ক্ষিত কলেজ যেটা সেটা তুমি দিয়ে দিবে। আচ্ছা, পরবর্তীতে এখানে কি দেওয়া আছে যে তোমার ভার্সন কোনটা, এখানে ভার্সনের ক্ষেত্রে কিন্তু তুমি বাংলা ভার্সন, কেউ কেউ আছে তোমার ইংলিশ ভার্সন, হ্যাঁ বাংলা ভার্সন হইতে পারে, সেটা ইংলিশ ভার্সনের হইতে পারে। তো তুমি তোমার বাংলা ভার্সন হলে তুমি বাংলা ভার্সন দিবে, যে ইংলিশ ভার্সন সে ইংলিশ ভার্সন দিয়ে দিবে। তারপরে দেখো এখানে যার যার শিফট অনুযায়ী কি কোন শিফটে তুমি ভর্তি হতে চাচ্ছ, হ্যাঁ এগুলো তুমি দিয়ে দিতে পারো টিক চিহ্নের মাধ্যমে। তুমি এগুলা দেখে দেখে টিক চিহ্নের মাধ্যমে দিয়ে দিবে। প্লাস অপশনে চাপ দিলেই তোমার এই কলেজটি এই ডান পাশে তুমি দেখতে পারবে, যেটা আমরা পরবর্তী স্লাইডে দেখব। দেখো ঠিক এখানে যেভাবে দেওয়া আছে যে তোমার একটা কলেজ কিন্তু তুমি অলরেডি সম্পন্ন করে ফেলেছো, ঠিক আছে। তার পরবর্তীতে তুমি এরকম আরও 9টি কলেজ কিন্তু তুমি এখানে অ্যাড করতে পারবে, ঠিক আছে। 10টি, সর্বমোট 10টি কলেজ তুমি দিতে পারবে। তো একইভাবে একই প্রসেসে তুমি আরও কলেজ এখানে দিবে। দেওয়ার পরে পরবর্তীতে এই রকম একটা ইন্টারফেস তুমি পাবে, যেখানে দেখো তুমি ফার্স্ট যে কলেজটি প্রায়োরিটি দিয়ে রেখেছো সেইখানে কিন্তু আদমজি ক্যান্টনমেন্ট কলেজ, হ্যাঁ। তো তুমি নিচে থেকে যদি তুমি চাও যে আরেকটি college Arambagh high school and college যেটাকে তুমি ফার্স্ট প্রায়োরিটি রাখবে, সেখানে কিন্তু তুমি এই যে অপশনটি আছে এরো অপশন উপর দিকে, এখানে চাপ দিলে সেটা কিন্তু উপরের দিকে যাবে, ঠিক আছে। আবার তুমি যে কলেজটিতে প্রথমে রেখেছিলে সেটা যদি তুমি নিচে ডাউন করতে চাও, সেইখানে কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই যে ডাউন এরো, এই এরোটাতে তুমি ক্লিক করলে সেটা কিন্তু নিচের দিকে যাবে, ঠিক আছে। তো এটা কেন বলা হয়েছে ভাইয়া জানো? এটা হইতেছে তোমার যে কলেজটিতে তুমি প্রায়োরিটি লিস্টে সবচেয়ে টপে রাখতে চাচ্ছ সেটা কিন্তু তুমি দেখে দিবে, একদম দেখে দিতে হবে, ঠিক আছে। এই যে ক্রস চিহ্নটি দেখতে পাচ্ছ, এখানে চাপ দিলে তোমার সেই কাঙ্ক্ষিত কলেজটি কিন্তু এখান থেকে সরে যাবে, মানে ইরেজ হয়ে যাবে। ডিলিট করতে গেলে তুমি এই ক্রস চিহ্নতে চাপ দিতে হবে। পরবর্তীতে দেখতে পাচ্ছ তোমরা এখানে আবার এই কোটা নির্বাচনের বিষয়টা দেওয়া আছে, ওটা কিন্তু আমি আগেই তোমাকে বলে দিয়েছিলাম যে তুমি ওইখানে তুমি দিতে পারো, চাইলে এখানে তোমার দেওয়া আছে, এখানে তুমি দিতে পারো যে কোটা নির্বাচন তোমার ফ্রিডম ফাইটার যদি থাকে, কেউ কেউ প্রতিবন্ধী কোটা আছে, অনেক অনেক কোটা থাকতে পারে, সেগুলো তুমি এখানে দিয়ে পরবর্তীতে দিয়ে দিবে।
পরবর্তীতে তুমি কি দিবে, সাবমিট দিয়ে দিবে, ঠিক আছে? এখন এই সাবমিট করার আগেই ভাইয়া তোমাকে একদম মাথা ঠান্ডা করে সব কিছু দেখে নিতে হবে যে তোমার কোথাও ভুল আছে কি না। হ্যাঁ, সব কিছু তুমি দেখে নিবে একদম A to Z, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার কি কি তুমি তোমার এখানে অ্যাড করেছো সবগুলা তুমি দেখে নেবে যে আসলে ঠিকঠাক আছে কিনা। তারপরে তুমি আবেদনপত্র সাবমিট করুন এখানে ক্লিক করে দিলেই তোমার আবেদন কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে, ঠিক আছে? তার পরবর্তীতেও যদি তোমাদের ভুল হয় যে ভাইয়া আমি তো আমার ফর্মটি আমি সাবমিট করে দিয়েছি, তার পরবর্তীতে আমার মনে হয়েছে যে আমার কলেজ নির্বাচন করতে ভুল হয়েছে, সেক্ষেত্রে আমি কি করব যে আমার কলেজটি আমি ধরো একটা কলেজ তুমি প্রায়োরিটি লিস্টে তোমার সেকেন্ডে রয়েছে, সেটা হচ্ছে তোমার ফার্স্ট প্রায়োরিটিতে তুমি রাখতে চাচ্ছ, সেক্ষেত্রে তুমি কি করবে, সেক্ষেত্রে তোমাকে আপডেট করতে হবে। তোমার যে আবেদন আছে আবেদনটি কিন্তু তুমি চাইলেই আপডেট করতে পারো, যে আবেদন আপডেট করুন, এখানে তুমি প্রেস করলেই তোমার কিন্তু পরবর্তীতে এরকম একটি অপশন আসবে যে তুমি কি করতে চাচ্ছ, তুমি যে আপডেট করতে চাইলা সেখানে তুমি কি করবে, সেখানে তুমি এই যে এরকম তোমার কলেজগুলো তুমি সাফল করতে পারো, আবার সাফল করতে পারো, এরকম এরো চিহ্নের মাধ্যমে উপর নিচ করতে পারো। তো সাফল করে নেওয়ার পর তোমার যদি মনে হয় যে এখন সব কিছু ঠিকঠাক আছে, তাহলে সেক্ষেত্রে তুমি আবেদনটি আপডেট করুন, এখানে চাপ দিলে তোমার আবেদন গিয়ে কিন্তু আপডেট হয়ে যাবে। এরকম তুমি তিনবার আবেদনটি আপডেট করে নিতে পারবে, ঠিক আছে? তো এতবার তোমার ভুল করা যাবে না ভাইয়া, তোমার উচিত প্রথমবারই তোমার সব কিছু একদম বুঝে শুনে তোমার ফিল আপ ফর্মটি তোমার ফিল আপ করে দিতে হবে, ঠিক আছে? আবেদনটি শেষের পর্যায়ে গিয়ে তোমাকে কনফার্ম করে দিতে হবে যে আমি সাবমিট করে দিয়েছি, এখন আর আমার কোনো ভুল হয়নি। তো এখানে তোমার এগিয়ে যান, এখানে চাপ দিতে হবে, সব কিছু ঠিকঠাক আছে কিনা তোমাকে আবার কনফার্মেশন দিচ্ছে, তুমি বলবে যে হ্যাঁ ঠিক আছে, এটাতে চাপ দিলেই তুমি কিন্তু পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে যেখানে তোমার সব কিছু তুমি যা যা করেছো সেটার আমলনামা কিন্তু তোমার হাতে দিয়ে দেওয়া হবে। সেখানে তোমার আবেদনপত্র যদি তুমি দেখতে চাও এখানে ক্লিক করতে হবে, করলেই তোমার কিন্তু তোমার পিডিএফ দেওয়া হবে। এখানে পিডিএফ ডাউনলোডও তুমি করে নিতে পারো। তো এর মাধ্যমেই তোমার কিন্তু তোমার আবেদনপত্রের সকল কিছু কিন্তু তুমি এখানে তুমি শেষ করে ফেললে। এবং তোমার লাস্ট যে প্রক্রিয়াটি আছে সেটা হচ্ছে পেমেন্টের ইতিহাস। তুমি যদি পেমেন্টের কোনো ইতিহাস তুমি জানতে চাও যে আমি কি কি পেমেন্ট করেছি বা পেমেন্টের কি কি এখানে আছে সেটা নিয়ে যদি তোমার কোনো কিছু জানার থাকে, তুমি পেমেন্ট ইতিহাসে চাপ দিলেই কিন্তু তুমি সব কিছু দেখতে পারবে। তো এই ছিল সব A to Z তোমার ভর্তি আবেদন রিলেটেড যত কিছু জানার ছিল সব কিছু কিন্তু আমি A to Z ডিটেলসে সব কিছু তোমাদেরকে বলার চেষ্টা করেছি। পেমেন্ট নিয়ে যদি কারো সমস্যা থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু পেমেন্ট অপশনে চাপ দিলে কিন্তু তোমরা পেয়ে যাবে পেমেন্ট কেমনে করতে হয় সেটা কিন্তু তোমরা ওখানে পাবে। তবুও যদি তোমাদের পেমেন্ট নিয়ে যদি কোনো ঝামেলা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে তোমরা আমাদেরকে মেসেজ করবে।
সেই রিলেটেড আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আশা করি যে সেই রিলেটেড কোনো ভিডিও দেওয়ার প্রয়োজন হবে না, তোমাদের কোনো ঝামেলা হবে না। তারপরেও যদি তোমাদের মনে হয় যে পেমেন্ট রিলেটেড একটা ভিডিও আমাদের দরকার, তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো বা আমাদের পেজে জানিয়ে দিতে পারো। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে থাকে তাহলে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো, বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দিয়ে তোমরা কিন্তু আরেকজন বন্ধুকে তোমরা জানিয়ে দিতে পারো যে কিভাবে তোমাদের আবেদনটি তোমরা অনলাইনে ফিল আপ করবে। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।